প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে, অনেক পেশেন্ট এসে কমপ্লেইন করেন যে প্লিড বা লাম্বার রিজনে যদি কোনো ডিস্ক প্রলাপস থাকে, চিকিৎসার পর অর্থাৎ ব্যথা কমে যাওয়ার পর আবার পুনরায় তাদের ব্যথা কমপ্লেইন করে। এই যে ব্যথা ভালো হয়ে যাওয়ার পর আবার পুনরায় লাম্বার ডিস্ক প্রলাপসের যে ব্যথা হয় বা পিএলআইডির ব্যথাটাই হয়, এর পিছনের কারণগুলি কি সেগুলি নিয়ে আলোচনা করব এবং কিভাবে সেগুলিকে আমরা প্রিভেনশন করতে পারি। প্রিয় দর্শক, আসলে এই যে পুনরায় প্লিড রিগেইন করে বা রিকারেন্স হয়, এর পিছনের কারণ আছে অনেকগুলি। এর মধ্যে অন্যতম কারণগুলো হলো যে যদি আমাদের প্লিড চিকিৎসা পরিপূর্ণভাবে না হয়, অর্থাৎ রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা বা পুনর্বাসন প্রক্রিয়াটা যদি অসম্পূর্ণ থেকে যায়, তাহলে কিন্তু আবার এই পিএলআইডির সিমটমস বা পেইন হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। কারণ পূর্ণাঙ্গ পুনর্বাসনের মাধ্যমে তাকে যদি চিকিৎসা দেওয়া না যায়, তার সোর্স অফ পেইন যদি সেটাকে বন্ধ করা না যায়, শুধু ব্যথা কমে গেল আর আমরা চিকিৎসা বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু আবার ডিস্ক প্রলাপসের পেইন হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেকাংশে থাকে। এবং যাদের ক্ষেত্রে পিঠের বা কোমরের মাংসপেশিগুলি উইক থাকে বা দুর্বল থাকে, সেই উইক মাসলের কারণে ডিস্কের উপর চাপ পড়ে আবার পুনরায় ডিস্ক প্রলাপসের সম্ভাবনা খুব বেশি থাকে। এবং প্রাথমিকভাবে ইনজুরি হলে ডিস্ক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ডিস্কের মধ্যে একটা দুর্বলতা থাকে এবং বয়সজনিত কারণে অর্থাৎ বার্ধক্যজনিত কারণেও কিন্তু ডিস্কের উইকনেস থাকে। বিশেষ করে ডিস্কের পানির পরিমাণটা কমে যায়, নমনীয়তাটা কমে যায়, ফলে ডিস্কের প্রলাপস হওয়ার বা ইনজুরি হওয়ার চান্স কিন্তু পুনরায় থেকে যায়। এবং যারা দৈনন্দিন কাজকর্ম করতে গিয়ে সতর্কতা অবলম্বন না করেন, বিশেষ করে পিএলআইডির রোগীদের কিন্তু সবসময় একটা সতর্ক পজিশনে থাকতে হবে। যেমন ভারী জিনিস লিফটিং করা, সেটার পদ্ধতিগত ব্যাপার কাজ করে। যেমন সামনে ঝুঁকে যখন আমরা কাজ করবো, আমরা যদি সরাসরি ব্যান্ডিং হয়ে হেভি লিফটিং করি, তাহলে কিন্তু আবারও প্লিড হওয়ার চান্স আছে। এবং আমরা যখন পোর পোস্টার অর্থাৎ আমাদের চলাফেরা, আমাদের দৈনন্দিন যে কাজকর্ম আমরা করি, বিশেষ করে আমরা যদি স্লাউস পোস্টারে দীর্ঘ সময় বসে কাজ করি বা দাঁড়িয়ে দীর্ঘ সময় কাজ করি, তাহলেও কিন্তু আমাদের স্পাইনাল রিজনে চাপ পড়ে ডিস্ক প্রলাপস হওয়ার সম্ভাবনা আবার থেকে যায়। এবং আমরা এই সমস্ত বিষয়ের বাইরেও আরও কিছু ফ্যাক্টর আছে, যেমন লাইফস্টাইল ফ্যাক্টর। যদি কারো ওজন বেশি থাকে, তাহলে যদি ওজন নিয়ন্ত্রণে না থাকে, তাহলে অতিরিক্ত ওজন কিন্তু ডিস্কের উপর একটা প্রেসার তৈরি করে ডিস্ক প্রলাপসের প্রবণতাটাকে বাড়িয়ে দেয়। এবং যারা স্মোকিং করেন, স্মোকিং এর কারণেও কিন্তু ডিস্ক ডিস্ক প্রলাপসের ঝুঁকি থাকে, কারণ স্মোকিং এর কারণে ডিস্কের মধ্যে রক্তের সরবরাহটা বাধাগ্রস্ত হয় বা কমে যায়, ফলে তার একটা চান্স থাকে ডিস্ক প্রলাপস হওয়ার। এবং যারা কম এক্সারসাইজ করেন বা সেডেন্টারি লাইফ লিড করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ডিস্ক প্রলাপস পুনরায় হওয়ার চান্স বা সম্ভাবনা থেকে যায়। এবং আরও অন্যান্য অনেক কাজ কজ রয়েছে, যেমন যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে সম্ভাবনা আছে, কিছু জেনেটিক কারণেও অনেক সময় ডিস্ক প্রলাপসের প্রবণতাটা বেশি থাকে। সুতরাং এই যে কারণগুলি আমি বললাম, এই কারণগুলির কারণে কিন্তু আমাদের ডিস্ক প্রলাপস পুনরায় হওয়ার চান্স বেশি থাকে। সুতরাং যাদের ডিস্ক প্রলাপস আছে বা পিএলআইডি আছে তাদেরকে অবশ্যই কিছু নিয়মকানুন যদি আপনারা মেনে চলেন তাহলে এই ধরনের পুনরাবৃত্তিকে আপনারা প্রিভেনশন বা প্রতিরোধ করতে পারেন। যেমন আমরা আমাদের সঠিক পোস্টারে, বডি পোস্টারে, অর্থাৎ আমাদের চলাফেরাটা, আমাদের চলাফেরার ভঙ্গিটা সঠিক হতে হবে। আমরা যখন সামনে ঝুঁকে কাজ করব তখন আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে কোনো ভারী জিনিস উঠাতে গেলে আমাদের হাঁটু ভাঁজ করে তারপরে বসে যদি আমরা উঠাই তাহলে আমাদের ডিস্কের উপর চাপটা কম পড়ে। এবং আমরা যারা ডেস্ক ওয়ার্ক করি, লং টাইম না বসে প্রতি তিরিশ মিনিট অন্তর অন্তর যদি আমরা কিছু সময়ের জন্য ব্রেক দিই, দু এক মিনিটের জন্য আমরা একটু হাঁটাহাঁটি করি বা একটু নাড়াচাড়া করি, তাহলে আমাদের পিছনের পাইনের উপর চাপটা কম পড়ে, ফলে ডিস্ক প্রলাপস পুনরাবৃত্তি হওয়ার চান্স কম থাকে। বা যারা লং টাইম দাঁড়িয়ে কাজ করি তারা যদি এক দুই মিনিটের জন্য একটু বসি, আমাদের বডির পজিশনটাকে একটু চেঞ্জ করি, তাহলে আমাদের স্পাইনের উপর স্ট্রেসটা কম পড়বে এবং ডিস্ক প্রলাপস হওয়ার চান্সটাও কম থাকবে। এবং যারা স্মোকিং করেন তাদের স্মোকিংকে পরিহার করতে হবে। যাদের অতিরিক্ত ওজন তাদের অবশ্যই ওজন নিয়ন্ত্রণ করতে হবে। এই সমস্ত নিয়ম কানুন যদি আমরা মেনে চলি তাহলে আমাদের এবং এবং নিয়মিত আমাদের কিছু এক্সারসাইজ করতে হবে। বিশেষ করে আমাদের কোমরের যে মাংসপেশিগুলি আছে সেই মাংসপেশিগুলিকে আমাদের শক্তিশালী রাখতে হবে। এর জন্য কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যে এক্সারসাইজগুলো আমরা নিয়মিত যদি করি তাহলে আমাদের মাংসপেশিগুলো শক্ত থাকবে এবং আমাদের ডিস্কটা বের হওয়ার চান্স কম থাকবে। এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে এবং হেলদি ডায়েট খেতে হবে। হ্যাঁ, আমরা যদি এই নিয়মকানুনগুলো নিয়মিত মেনে চলি তাহলে আমাদের আবার পুনরায় আমাদের ডিস্ক প্রলাপস হওয়ার চান্স অনেকাংশে কমে যাবে। সুতরাং দর্শক, আপনারা যারা পিএলআইডিতে ভুগছেন বা এখন সুস্থ আছেন, পরবর্তীতে ভালো থাকার জন্য আমরা যে বিষয়গুলি আপনারা আলোচনা করলাম সেই বিষয়গুলি অবশ্যই খেয়াল করবেন এবং প্রতিরোধের যে উপায়গুলি আমরা বললাম সেই বিষয়গুলো আপনারা মেনে চলবেন, তাহলে অবশ্যই সুস্থ থাকবেন। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন। আমরা পরবর্তীতে কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।